তরুণ প্রজন্ম যদি একবার গর্জে ওঠে মুসলিমদের ইনশাল্লাহ আল্লাহ তারা তারা সকল বাতিলের ভিত্তি গুড়িয়ে দিতে পারে ইনশা তরুণ প্রজন্মের মধ্যেই ছিল খালিদ বিন ওয়ালি তারেক বিন জিয়াদ এই মানুষগুলা ওমর ইবুল খতাব আলী ইবনে আবি তলেব জাইদ ইবনে হারসা আসাদুল্লাহ সাদ ইবনে আবি এই যে সাহাবা ইকরামদের নাম আপনারা জানেন তরুণ সাহাবী ছিলেন যখন তার ইসলামের পক্ষে ছিলেন একাই ওমার সে সারা মক্কাকে পরিবর্তন করে ফেললো এক হামজার সামনেই বিশ ত্রিশটা মানুষ দাঁড়াতে সাহস না একজন তারেক তিনি স্পেন জয় করে ফেললেন মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে মোহাম্মদ বিন কাসিম আমাদের এই ভারতীয় জয় করলেন এখন আপনি মুসলিম হয়ে এখানে বসে আছেন এই তরুণ প্রজন্মই পারে এই বাতিলের শিকর উপরে ফেলতে এই জন্য মাসির এবং তার অনুসারীরা খুব ভালো করেই জানে যে মুসলিম তরুণ প্রজন্মকে যদি আমরা আটকাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ খারাপ আছে